যাই মার্কেট টার্কেট করা লাগবে আমাকে। সমান বয়সে যে কটা সাল পাল আছে সবটি মার্কেট করছে। বাড়ি মার্কেট চাইলাম, মাও দিল না। মা করলো আমার কাছে একটা নাই, তোর আব্বা কাছে চাগা। আব্বা মনে হয় কাম করতেছে, যে আব্বা কাছে চাই গিয়া। আজকে যদি মার্কেটটা করে দেয়, আজকে আর ঈদের 3 দিন, আমার ভালো হবে নি।
আরে গরম পড়ছে রে, এই গরমে কি আর কাম কাজ করা যায়? এই শাল পালে লেল কাম কাজ করা লাগে। আমি বয়স হয়ে গেছে, আমি কি আর কাম কাজ করতে পারি? ইস, কি রে বেটা, তুই কোন থেকে বে?
আব্বা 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 আব্বা, ওই জায়গার লাল ছাদের সাবাল দুইটি কিনলেছে 1300 টাকা দিয়া। ওই জায়গা এবার হলো জুনুর সাবাল শার্ট কিনিছে, জিলালের সাবাল প্যান্ট কিনিছে। আমার কি কিনে দিবে না?
তোর তো কিনে দেবো, সেই জন্য তো কামে আইছি। এখন কাম করতেছি, আজকে কাম করি হারি তোর হলো মালিকের কাছে টাকা নিয়ে যায়, তোর হলো আমি শার্ট প্যান্ট কিনে দেবো।
তাই আবার কিনে দিলে ভালো হয়। আজকে কিনে দিলে আবার একটু ভালো। আমার সমান বয়সে যে কটা সবটি কিনছে,
আর অত তো সোনা তো কিনে দিতে পারবো না, এটা যে কোনো এটা লেওয়া লাগবে। আমি হলো কামলা দিয়ে খাই।
আমি পারবো না, আমার কিনে দেওয়াই লাগবে।
ওই নাই এটা শার্ট লে না এটা প্যান্ট লে।
না আমার লাগবে, আমার বন্ধু বান্ধব সব কিনছে।
দেখ বাজান, আমি হলো কামলা দিয়ে খাই, আমি তার ওই সব কিছু দিই, মানে এই দিলে একটা প্যান্ট, ওই দিয়ে আবার একটা শার্ট লি শুনে।
সামনে কুরবানির তো আবার এই 1 বছর বাদে আবার এই রোজারি।
হ্যাঁ, ওই যে রোজার ঈদে তো আবার আর একটা দেবো না, বুঝিস না? আমি হলো গরিব মানুষ, তুই তো বোঝা লাগবে, আমি কামলা টামলা দিয়ে খাই।
আচ্ছা তুমি যা করে পারো ভালো, আমার কিনে দাও।
আচ্ছা তুই গেছে, তুই তাহলে বাড়ি যা, আমি না মালিকের কাছে টাকা মাল লিয়ে তোর দেবো না, কাল সকালে যাচ্ছি একটা প্যান্ট কিনে নিয়ে আসি।
আচ্ছা আমি জ্বালিয়ে আসবো।
যা। এইসব ছোট ছোট শাল পালে লিয়ে হয়েছে আমার হলে মরণ। নাম যাই, বেলাও ডুবে গেছে, মালিকের কাছে কয়া ময়া একটু জোর করে আমার ছাওয়ালও আইছিল, কয়ের ভিতর টাকার লেগে মার্কেটে যাবে কাঁদতিছে, নাহলে তো আজ বাড়ি উঠবে দিবেন না। যাই টাকা কটা লিয়ে বাড়ি চলে যাই। আরে চাচা, আপনি এখানে, আপনার এই বাড়িতে যাচ্ছি, যে কাজ করলাম তো টাকা মাহা দেওয়া লাগবে না।
না
আমার ছাওয়াল হলো মার্কেট করবে যাবি, কাঁদতিছে।
তাহা এখনো ব্যাংকে তো উঠে হয়নি, উঠে লাগবে তারপরে
না চাচা, আমার আজকেই টাকা দেওয়া লাগবে, আমার ছাওয়াল আইছিল, আমার ছাওয়াল কাঁদতিছে, মার্কেট করবে যাওয়া লাগবে।
ওই একাই সাল তোমার।
হ্যাঁ, মার্কেট করবে যাওয়া লাগবে চাচা, আমার দেওয়াই লাগবে, যেভাবে করে চাচা আমার দেওয়াই লাগবে, আমার ছাওয়াল কাঁদতিছে, দেওয়াই লাগবে টাকা।
আরে ওটো ওটো দিচ্ছি, আরে দিচ্ছি, আসতে পারো
আমার ছাওয়াল নিয়ে হলো ঈদের মার্কেট করবি, বোঝেন না?
তাই তো পারে না।
দেন কানে কুনি তো আছে, দিয়ে দেন।
হ্যালো, এই কটা টাকা আছে, এদিকে বাকি খবর তৈরি করে ঈদের দিন রাত 3টের সময় আসবে।
আচ্ছা আচ্ছা।
এই কটা গু ফেলেন লাগবে তো এসে দিলেন।
তাহলে আর ফোনটা দিয়ে লিয়ে গেছে শাল পালের দিলে কনে। হ্যালো, হ্যাঁ, এ ওই যে কেবল করকনে টাহালি গেল সরুল কাকা, তাড়াতাড়ি ধরে, আমি গেলে আমার চিনি ফেলাবে না, আমার চেনে তোকে চেনে না, তাড়াতাড়ি টাকা কয়টা লে, মাইরে লে, কেউ কে লিবি লে, কেবল গেল করকনে টাহালি গেল।
ও আচ্ছা ঠিক আছে।
কি হইছে?
কাম হইছে, ওকে একজন মালদার পার্টি আসতেছে, লেওয়া লাগবে ঈদের সামনে, বুঝছিস?
এই যে মুরব্বী চাচা, খারান খারান, আপনার হাতে কথা আছে।
এ বেটা তোকে তো চিনি না বেটা, তোরা কিডা?
আমাকে রে চিনা লাগদিন রে বেটা, কাছে কি আছে বাইর কর।
আমার কাছে তো কিছুই নাই শোনা।
তোর কাছে কিছু নাই?
করিয়ে
আমরা যদি চেক করে কিছু পাই তাহলে কারণ তোর উতাও নিয়ে যাবো, তোরে একবারে খালাস করে দেবো আমি।
না শোনা, আমার কাছে তো কিছুই নাই, আমি আইলামি কামলা দিয়ে, আমার কাছে কিছুই তো নাই,
দেখি তোর কাছে কিছু নাই, চেক করবো আমি। বন্দি কর, এই কিছু নাই, কিছু পালি গেলে আমি একবারে মেরে হেলা দেবো তোর।
বস বলে টাকা বলে।
কিছুই নাই আমার কাছে।
তোর কাছে বলে কিছুই নাই।
ইরে সোনা, ইরে সোনা রে, এটা হাটা লিস না, আমার থাওয়াল কাটতেছে, আমার এটা হাটা লিস না।
কিরা তুই টাকা নিবি না, তুই জান নিবি, জান নিবি
না সোনা রে, আমার থাওয়াল মার্কেট করবে যাবি, আমার থাওয়াল কাটছি, আমার তা এটা আনা গেলে আমার থাওয়াল মরে যাবি, আমার সারা জন্য স্যার আমার ছাড়ি দেন।
তুই যা পারিস করতে আয়। তুই জান, তোর জান কালে একবারে শেষ করে দেবো, টাকা দেওয়া যাবে না।
না না না, আমার ছাড়ি দেন, আমার টাকা করে দেওয়াই লাগবে, আমার থাওয়াল হইলো।
না কাম হবে না, টাকা হবে না, যা সর।
আপনাদের আড়াই কথা, এটা আমরা একটা ভিডিও বানাইছি, ফানি ভিডিও, সমস্যা নাই। আপনারা যে যেখানেই থাকেন টাকা পয়সা নিয়ে ঈদের সামনে আসতেছেন, কেউ ঢাকা থেকে, কেউ সিরাজগঞ্জ, যে যেখান থেকে আসেন, টাকা পয়সা সাবধান, চোর ডাকাতের হাত থেকে সাবধান, কত গরুর ব্যবসা গেছেন, টাকা পয়সা সাবধান। এইভাবে আপনারা প্রতারণার শিকার হবেন না। সকলেই টাকা পয়সা সাবধানে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যেটা
সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।